না খেয়ে থাকো?
প্রায় সময় খেয়ে থাকি, না খেয়ে থাকি।
কত তোমার পানি?
বিশ টাকা।
সো এই পানিটা ও বিক্রি করে হচ্ছে বিশ টাকা। আমি এইটুকু বাচ্চাদের ঢাকার বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন পার্কে, বিভিন্ন রাস্তায় এই বাচ্চারা এই পানি বিক্রি করে মাথায় নিয়ে নিয়ে। পথ শিশুদের আসলে কি অবস্থা, ওদের বাবা মাই কোথায় থাকে এবং ওরা আসলেই কত ভালো আছে। আমি এই বাচ্চাটির সাথে একটু কথা বলি, কথা বললে বুঝতে পারবো হয় তার বাবা আছে মা নেই, অথবা বাবা মা দুইজনই আছে, দুইজন দুই জায়গায় থাকে, অথবা বাবা তাকে ছেড়ে চলে গিয়েছে, মা তাকে ছেড়ে চলে গিয়েছে। আসলে বিষয়গুলো খুব হৃদয় বিদারক, আমরা কিন্তু বুঝি না। কি নাম তোমার?
আলামিন।
আলামিন। তুমি কি সোহরাওয়ার্দী উদ্যানেও পানি বেচো? ইয়া ঢাকা ভার্সিটিতে?
বেচি। হ্যাঁ।
তোমার আমি আমারে চিনছো তুমি? মনে করে দেখো, তোমার বাবা অসুস্থ, হ্যাঁ মনে আছে?
হুম হুম হুম।
একদিন তোমার তোমরা গাজীপুর থেকে না কোত্থেকে এসে পানি বিক্রি করো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার কিন্তু মনে আছে।
অনেক জনের সাথে কথা হয়, মনে থাকে না।
মনে থাকে না? তোমরা তোমার আব্বা কি সুস্থ হয়েছে?
আল্লাহর রহমতে।
এখন কি করে
এখন এখন করে, চেষ্টা করতেছে কিছু করার।
তোমার আম্মা?
আমার তো নাই।
আম্মা তো নাই। তোমার না একটা বোন ছিল?
হুম, বোন দিয়েছে।
আজকে কয় টাকার পানি বেচছো?
আজকে এটা বেচলে এটা দুশো তিরিশ আর ষোলো, তাহলে তিনশো নব্বই টাকা লাভ।
হ্যাঁ, তিনশো নব্বই টাকা। মানে তিনশো নব্বই টাকার পানি বিক্রি করছো?
না, এটা এগুলো বিক্রি করলে হবে।
এটি বিক্রি করলে একটা পানিতে তোমার কয় টাকা থাকবে?
এটা পানিতে দশ টাকা
দশ টাকা থাকবে। প্রতিদিন কি পাঁচশো টাকা এক হাজার টাকা বেচতে পারো?
হয় না,
হয় না। তো তোমারে আমি বলছিলাম মনে আছে ঢাকা ইউনিভার্সিটিতে যখন তোমার সাথে দেখা হয়েছিল যে তুমি স্কুলে ভর্তি হও, হয়েছিলা? হও নাই?
বেচে কিনা ভালো না।
বেচা কিনা ভালো না তো স্কুলে কি ভর্তি না হলে তুমি কি একটু পড়াশোনা করবে না?
করবো সামনে এই মাসে।
বোন বোনরে কি ভর্তি করাইছো স্কুলে?
বনতে এসে যা খালা নানি ভর্তি করাইছে মনে হয়।
কোথায়, তোমার নানু বাড়িতে? আর এখানে যে তুমি গাজীপুর যেখানে থাকতে হয়, জয়দেবপুরে ট্রেন দিয়ে চলে যাও, এখানে ভাড়া দাও কত বাসা?
হুম হুম। বাসা ভাড়া সাড়ে তিন হাজার।
মানে তোমার আব্বা তো এখনো কিছু করে না। এই যে টাকা তুমি পাও এই টাকা দিয়ে মানে ভাড়া দিয়ে সংসার চলে?
চলে। একটা ভাই আছে, আমি না বেচলেও ওই কিছু।
ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স ষোলো সতেরো।
মানে ও কি করে এখানেই ঢাকাতেই?
পানি বেচে। হ্যাঁ,
ও আচ্ছা, তো এখন কয়টা পর্যন্ত বেচবা?
এখন আজকে পাঁচশো টাকা বাসায় নিয়ে যাবো, নাহলে বাসা ভাড়া কভার হবে না।
বাসা ভাড়া দাও কয় তারিখে?
দেই দশ তারিখে দেরি হয়ে গেছে।
এই তো তোমার আমি কিন্তু বলছিলাম যে তুমি রাজি হয়েছিলা যে স্কুলে ভর্তি হইবা, কিন্তু তুমি পরে স্কুলে ভর্তি হও নাই।
হুম
তোমার আমি ওই দিন টাকা দিছিলাম, মনে আছে?
হুম
যাই হোক, আমি তোমার বহুত দিন পরে আজকে আবার পাইছি। শোনো, পড়াশোনা যদি করতে চাও, আমি তোমারে বলছিলাম আমার নাম্বারটাও রাখতে, যদি পড়াশোনা করতে চাও তুমি পড়াশোনা করলে আমি তোমার স্কুলে ভর্তি করাই দিব, এটাও বলছিলাম।
আচ্ছা।
তুমি দেখো চিন্তা ভাবনা করে। একদিন দেখছি তোমার টিএসসিতে, আজকে দেখলাম এখানে। এনো এই টাকাটা রাখো। এটা
না, আব্বুকে বলি, আব্বু যদি বলে তাহলে।
তোমার আব্বুরে কথা বলে দেখো, তোমার সাথে মোবাইল আছে ছোট
না, আব্বু আমি ভাই কেউ মোবাইল ব্যবহার করি না।
মোবাইল? তোমার আমি পাবো কই খুঁজা?
সকাল দুপুরে আসলে বাসি দিতেই পাবেন।
ভার্সিটিতে কয়টা পর্যন্ত থাকো?
বাসি দিতে তিনটা, দুই তিনটা পর্যন্ত থাকি।
তিনটা পর্যন্ত থাকো। এখন কি এগুলো সব বিক্রি করে তারপর বাড়িতে যাবা?
না, এগুলো বেচে আরো ষোলো সতেরোটা পানি বেচবো, তখন মনে করেন যে পাঁচশো টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ।
সকালে তিরিশ টাকা মাছ ভর্তা ভাত হয়ে যাবে।
সকালে তিরিশ টাকা হলো মাছ ভর্তা ভাত, কোথায় খাও এটা?
হ্যাঁ, এই গাজীপুরে বাসায়।
আর দুপুরে খাও কোথায়?
দুপুরে এই জায়গায় খাই, বেঁচে টেচে খাই।
এখানে? এখানে কোথায়?
হয় শাহবাগে।
শাহবাগে তো পাওয়া যায় কমে। আর রাত্রে আবার গিয়ে গাজীপুরে খাও?
না, রাইতে খাইলে খাই, না খাইলে নাই।
না খেয়ে থাকো?
প্রায় সময় খাই থাকি, না খাই থাকি।
যাও, দোয়া করো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।